আসসালাম আলাইকুম সুপ্রিয় দেশবাসী আমরা সকলেই জানি ফিলিস্তিন এবং গাজার উপরে যে মানব ইতিহাসে বর্বরতম জেনোসাইড চলতেছে এই জেনোসাইড এর বিপক্ষে আগামী বারো এপ্রিল শনিবার আহ্বানে দল মত নির্বিশেষে বাংলাদেশে এক ঐতিহাসিক মুভমেন্ট অনুষ্ঠিত হবে এই মুভমেন্টে আগামী শনিবার বারোই এপ্রিলের প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের আহ্বানে এই প্রোগ্রামে আমি থাকবো ইনশাল্লাহ চলছে চলছে এর প্রতিবাদে আগামী শনিবার বিকেল শাহবাগ থেকে মানিক মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ দেশের শীর্ষস্থানে কালাম বরণ্য চিন্তাবিদগণ গবেষকগণ অংশগ্রহণ করবেন পুরো বাংলাদেশের সব জনতা মিলে আমরা ওই দিন ইনশাল্লাহ সবাই এই মার্চ ফর গাজা অংশগ্রহণ করব। আমি অংশগ্রহণ করব আপনারা সবাই করবেন ফিলিস্তিনের গাজায় সংগঠিত শতাব্দীর বর্বরচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েতের আয়োজন করা হয়েছে আগামী বারো এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া এভিনিউতে যে এই মার্চটি শেষ হবে ইনশাআল্লাহ তালা আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব এবং আপনারাও দলে দলে যোগদান করুন আসছে বারোই এপ্রিল রোজ শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা যে মুভমেন্ট অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ তালা আমি সেই মুভমেন্টে থাকবো আমি আশা করব ইনশাল্লাহ আপনারাও আমাদের সাথে থাকবেন আগামী বারোই শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে মার্চ ফোর গাজার শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি এবং জানিয়ে আপনারা জানেন যে সারা পৃথিবী গাজা জুড়ে যে ইসরায়েলি বছরের বেশি সময় ধরে চলছে সেটির প্রতিবাদে আমরা আগামী বারোই এপ্রিল রোজ শনিবার শাহবাগ থেকে মানিক নিয়ে বিনিয়োগ পর্যন্ত মার্চ ফর গাজাতে আমরা অংশগ্রহণ করছি আমি নিজে অংশগ্রহণ করব এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি দরমত নির্বিশেষে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট যেই মার্চ আয়োজন করছে সেখানে অংশগ্রহণ করার জন্য আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসছে বারোই এপ্রিল শনিবার বিকাল তিনটায় শাহবাগ থেকে মানিক মেয়াবিনী পর্যন্ত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক মুভমেন্ট মার্চ ফর গাজা এই বিক্ষোভটি আয়োজন করছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ ইনশাআল্লাহ আল্লাহ বিক্ষোভে আমি সামিল থাকব। আমি আশা করছি বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ প্রত্যেকে যার যার জায়গা থেকে বিক্ষোভে সামিল হওয়ার চেষ্টা করবেন এবং আমরা ঐক্যবদ্ধভাবে বিশ্ববাসীকে গাজার প্রতি আমাদের সমর্থনকে ব্যক্ত করতে চাই এই বিক্ষোভ কর্মসূচির মাধ্যমে এবং সেই সাথে গাজা তথা ফিলিস্তিনে চলে আসা দীর্ঘদিন ধরে মানব ইতিহাসের বর্বরচিত গণহত্যা এবং ধ্বংসযজ্ঞের বিরুদ্ধে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে আল্লাহ ইসরায়েল গাজাতে গত দেড় বছর ধরে গণহত্যা চালাচ্ছে একজন মুসলমান এবং একজন মানুষ হিসেবে এই গণহত্যা দেখে যাওয়া কোনোভাবেই সম্ভব নয় তাই আমরা গাজার সমর্থনে গাজাবাসীদের সমর্থনে এবং প্যালেস্টাইনের সমর্থনে এক বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি এই বিক্ষোভ সমাবেশ প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের নামে অনুষ্ঠিত হবে আগামী শনিবার বিকাল তিনটায় এবং এখান থেকে আমরা ইনশাল্লাহ মার্চ ফর গাজা শুরু করব যেটা শেষ হবে মানিক অভিনীতে গিয়ে ইনশাল্লাহ আমি এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করব আমি বাংলাদেশের সকল নাগরিককে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আমি অনুরোধ জানাচ্ছি আপনারা মানবতার পক্ষে অবস্থান নিন এবং গাজার নিপীড়িত জনগণের পক্ষে যে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে সেই বিক্ষোভ সমাবেশে সকলে মিলে অংশগ্রহণ করুন দীর্ঘ দশকের পর দর্শক জুড়ে মজলুম রাষ্ট্র ফিলিস্তিনের গাজা উপত্যকা সহ ফিলিস্তিনবাসীদের উপর বর্বর ইসরায়েলের গণহত্যা পরিচালিত হয়ে আসছে সাম্প্রতিক গত দেড় বছর ধরে সেই গণহত্যা এবং তার সেই বর্বরতা অতীতের সকল সীমা অতিক্রম করেছে সারা পৃথিবীর শান্তিকামী মানুষ ইজরায়েলি বর্বরতার বিরুদ্ধে গর্জে উঠেছে বাংলাদেশ থেকে আমরা দলমত নির্বিশেষে সকলে একযোগে ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে গাজাবাসীর এবং ফিলিস্তিনের মুক্তির লক্ষ্যে আমরা একটি জোরালো আওয়াজ তুলতে চাই প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের পক্ষ থেকে আগামী বারোই এপ্রিল শনিবার বিকেল তিনটায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত এক সর্বদলীয় মানবতার বিশাল প্রতিবাদী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে সেই মিছিলে আমি অংশগ্রহণ করব আপনাদের সকলকে সেই মিছিলে অংশগ্রহণ করে ফিলিস্তিনি মুক্তির আন্দোলনকে সমর্থন এবং সংহতি জানানোর উদাত্ত আহ্বান জানাচ্ছি